আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আপনাদের সাথে ভার্চুয়াল শপ থেকে অনেক সুন্দর একটা অ্যাডজাস্ট কোটির মধ্যে পার্টি বোরকা নিয়ে। বোরকাটা কিন্তু অনেক সুন্দর হবে অ্যাডজাস্ট কোটির মধ্যে। আমি দেখিয়ে দিচ্ছি, এটা ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। এটা ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে হবে। ক্রিস্টাল ফ্যাব্রিক্স যারা পরেন তারা কিন্তু জানেন এটা ফ্যাব্রিক্স কোয়ালিটি সম্পর্কে। অনেক ভালো একটা ফ্যাব্রিক্স হবে, উন্নত মানের একটা ফ্যাব্রিক্স। এটার সামনে থেকে দেখিয়ে দিচ্ছি ওয়ার্কটা, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং স্টোন ওয়ার্ক করা আছে। খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই পার্টি বোরকাটা পরলে আপনাদের গর্জিয়াস একটা লুক চলে আসবে, স্টাইলিশ একটা লুক। এটা কিন্তু অ্যাডজাস্ট কোটির মধ্যে হবে, খুব সুন্দর একটা বোরকা। দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর বোরকাটা। হাতাটাও দেখিয়ে দিচ্ছি, হাতাটার মধ্যে কিন্তু এরকম এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্ক করা আছে, প্লাজো হাতার মধ্যে হবে। ব্যাকপার্টটা সম্পূর্ণ প্লেন হবে। এটার বডি সাইজ হবে 48। বডি মেজারমেন্টের জন্য কিন্তু বেল্ট দেওয়া আছে বডির সাথে। এটার সাথে ম্যাচিং হিজাব হবে। হিজাবের লংটা কিন্তু অনেক বড় হবে, দেখিয়ে দিচ্ছি, অনেক বড় একটা হিজাব হবে এবং ফুল কভারেজ হবে হিজাবটা। হিজাবের একটা পাশে এরকম স্টোন ওয়ার্ক করা আছে, খুব সুন্দর হবে। এই যে কালারটা দেখতে পাচ্ছেন ব্যানসন কালারের মধ্যে হবে।
তিনটা 50, এই 52, 54।
52 থেকে 56 পর্যন্ত তিনটা সাইজে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। 52, 54 এবং 56 তিনটা সাইজে আপনারা পাবেন। এটা হচ্ছে যে কালারটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে হবে। স্টোন ওয়ার্ক এবং এমব্রয়ডারির যে ওয়ার্কটা আছে এটাও কিন্তু অনেক সুন্দর হবে। ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। মাত্র 2500 টাকায় আপনারা এটা পারচেস করতে পারবেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে আছে। এত গর্জিয়াস একটা পার্টি বোরকা, আর ফ্যাব্রিক্স কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো হবে। হাতাটাও দেখে দিচ্ছি, অনেক সুন্দর হবে। মাত্র 2500 টাকায় আপনারা এটা পারচেস করতে পারবেন। এবার যে কালারটা দেখে দিব, কলিজা মেরুন কালারের মধ্যে হবে, অনেক সুন্দর হবে। ওয়ার্কগুলো কিন্তু অনেক বেশি স্টাইলিশ হবে। আমি দেখিয়ে দিচ্ছি, এমব্রয়ডারি ওয়ার্ক এবং সেম কালারের স্টোন ওয়ার্ক করা আছে। ব্যাকপার্টটা সম্পূর্ণ প্লেন হবে। তিনটা সাইজে আপনারা এটা পেয়ে যাচ্ছেন, 52, 54 এবং 56 তিনটা সাইজে এটা আপনারা পারচেস করতে পারবেন। যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলবেন। এবার যে কালারটা দেখে দেবো, সবার অনেক পছন্দের একটা কালার, ব্ল্যাক কালার, অনেক ডিমান্ডেড একটা কালার হবে এটা। ব্ল্যাক কালারটা কিন্তু সবারই অনেক পছন্দের। খুব সুন্দরভাবে স্টোন এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ব্যাকপার্টটা সম্পূর্ণ প্লেন হবে। যারা নিতে চান তাড়াতাড়ি আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলবেন। যারা শপে এসে নিতে চাচ্ছেন শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে আমাদের শপে চলে আসবেন। ভার্চুয়াল শপ, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুভাষ তয়রামা শপিং সেন্টার, লিফটের 8 তলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।